হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাওয়া ঘাটের টমেটো চাটনি বা ভর্তা। তো চলুন আমি কিভাবে বানাই দেখে নিই একবার। আমি এখানে 5টা টমেটো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে দেশি টমেটো। দেশি টমেটোটা একটু টক টক লাগে, ভালোই লাগে ভর্তা খেতে। এখানে নিয়ে নিয়েছি আমি 4 কোয়া রসুন, পেঁয়াজ, ধনেপাতা কুচি আর হচ্ছে শুকনো মরিচ। টমেটোগুলো আমি এভাবে 4 পিস করে কেটে নিয়েছি। একটা টমেটো 4 পিস করে নিয়েছি আর রসুনের কোয়া। এখন আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই ভর্তাটা বানানোর জন্য। প্রথমে আমি শুকনো মরিচটা টেলে নিব। এখন আমি শুকনো মরিচ তুলে নিব। সেই তেলের মাঝে আমি এখন দিয়ে দিব টমেটো আর হচ্ছে রসুন। এখন কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। প্রচুর পানি বের হয়ে আসবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। তো নাড়তে নাড়তে আমি একদম পানি শুকিয়ে ফেলবো। এটা কিন্তু টমেটোর যে পানিটা থাকে সেটাই একদম শুকিয়ে ফেলবো।
একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব, ঠান্ডা করে নিব টমেটোটা। এখন তো প্রচুর গরম। এখন আমি শুকনো মরিচগুলা পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ডলে নিব। এখন আমি রসুনগুলোকে মরিচের সাথে ডলে নিচ্ছি। রসুনগুলো তো আস্ত থেকে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে সেদ্ধ হয়ে। এখন পেঁয়াজ আর ধনেপাতা কুচি ভালো করে আমি মেখে নিব। এখন আমি দিয়ে দিব খাঁটি সরিষার তেল পরিমাণ মতো। আবারও মেখে নিব। এখন আমি দিয়ে দিব টমেটো। টমেটোটা কিন্তু একেবারে ঠান্ডা না, হালকা গরম আছে। একেবারে ঠান্ডা কিন্তু ভালো লাগে না খেতে। এই তো আমার হয়ে গিয়েছে টমেটোর চাটনি বা ভর্তা। তো আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কিছু রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকের মতো আল্লাহ হাফেজ।